সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে হচ্ছে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। তো আজকে আমি অবস্থান করছি দিঘাপতিয়ার হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে দুদিন করে চলে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার। আজকে হাট থেকে আপনাদেরকে আহ কাঁচা তরি তরকারি শাকসবজির এগুলোর আজকের বাজার দর, বিশেষ করে খুচরা দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। মিলন, ভালো আছো? বাগুন কত করে দিচ্ছ আজকে? চায়না বেগুন আজকে সত্তর টাকা কেজি যাচ্ছে দিঘাপতিয়ার হাটে। কাঁচা মরিচ কত করে দিচ্ছ? পঁচিশ পঁচিশ টাকা পোয়া, পোয়া পঁচিশ, কিন্তু নব্বই টাকা কেজি দিচ্ছ, দশ টাকা কম আছে। আলুটা কত যাচ্ছে? আলুটা আশি টাকা কেজি। ফুলকপি কত করে যাচ্ছে আজকে? ফুলকপি ষাট টাকা কেজি। তোমাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এদিকে যাব। কাঁচা করে দিচ্ছেন ভাই আজকে? বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি, আশি টাকা কেজি কাঁচা। এই মূলা কত করে আজকে ভাই? মূলা চল্লিশ টাকা। সিম সিম তিরিশ টাকা পোয়া। বাঁধাকপি বাঁধাকপি পঞ্চাশ টাকা কেজি, পার কেজি পঞ্চাশ কেজি। ভিউয়ার্স, টমেটো কত করে দিচ্ছেন?
তাহলে এগুলো সত্তর টাকা কেজি,
সত্তর টাকা। মিষ্টি কুমড়ো
নিচে ষাট,
ষাট। আলু গোলটা
আর বললে আশি টাকা কেজি,
আশি টাকা। মূলা মূলা চল্লিশ।
চল্লিশ।
ধন্যবাদ আপনাকে। যাই,
এটা পঁচিশ,
পটল কত করে আজকে?
চল্লিশ টাকা কেজি, করলা আশি টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। করলা করলা আশি টাকা কেজি। আচ্ছা, সবুজ শাক কত? পাঁচ টাকা মুঠা সবুজ শাক। এখানে শাক দেখছি, পালং শাক ষাট টাকা কেজি। পালং শাক হচ্ছে ষাট টাকা কেজি। আজকে বাজার আপডেট দিঘাপতিয়া বাজার।
আমাদের কাছে
হ্যাঁ, কি কি নিয়ে আসছেন আজকে ভাই?
আর লেবু, বেগুন,
আচ্ছা আচ্ছা,
লেবু কেজি তিরিশ
রফা রফা তিন হাত পাতা জফা সাতটা বেশি
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা,
ঘোরাও।
আচ্ছা, হ্যাঁ, লাউ
লাউ তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম।
তিরিশ থেকে চল্লিশ টাকা লাউ, ঠিক আছে। কি
আশির কপি ষাট, আশির কপি ষাট, ষাট, তিরিশ টাকা পিস, চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, এটা চল্লিশ।
হ্যাঁ চল্লিশ, ষাটের মাল চল্লিশ, নব্বইয়ের মাল ষাট।
আচ্ছা আচ্ছা, কেমন হচ্ছে বেচা বিক্রি?
বেচা কিনা একটু কম আছে, ধান কাটাকাটি তো একটু দেরি করে শুরু হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সব কাজকর্মে ব্যস্ত আছে, ডাক্তারের রাখলে খালি।
অ্যাভেলেবল হচ্ছে সবজি এখানে আমদানি হয়।
ভাইয়ের গোল গোল লাউ কত করে?
এই গোল গোল লাউ কত করে? পঞ্চাশ টাকা পিস। কত করে দিচ্ছেন? একশো টাকা কেজি। পেঁপে তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, নতুন একটা সবজি আমরা দেখছি এখানে হচ্ছে গাজর। এই গাজর কার ভাই? গাজর কার? তোমার? কত করে দিচ্ছ? আশি টাকা। শসা? শসা আশি টাকা। তো দর্শক ভিউয়ার্স, আজকে অবস্থান করছিলাম দিঘাপতিয়ার হাটে। আজকে দিঘাপতিয়ার হাট থেকে আপনাদেরকে সবজির বাজার রেট কেমন গেল জানানোর চেষ্টা করলাম। এটা ছিল হচ্ছে খুচরা রেট। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখবেন। এই বাগুনটা কত করে কেজি? ষাট টাকা কেজি। তো দর্শক ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের দিঘাপতিয়া বাজারের আপডেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।